মির্জা গালিব, আপনাকে দিয়ে আমি শুরু করি। আমাদের সহকর্মী আদ্দিন সজীব তিনি জানাচ্ছিলেন যে ডাক্তার শফিকুর রহমান এভার কেয়ারে বেগম khaledazia কে দেখতে গিয়েছেন এবং তিনি দেখতে পেরেছেন, এরকমটি আমাদের সহকর্মী দাবি করছিলেন। একদিকে যখন জামাতে ইসলামের আমির বেগম khaledazia কে দেখতে যাচ্ছেন, অন্যদিকে আমরা দেখছি যে জামাতে ইসলামের কিছু নেতার পক্ষ থেকে এমন সব বক্তব্য আসছে, সেগুলো নিয়ে একটু আপনার প্রতিক্রিয়া জানতে চাই। জামাত ইসলামের নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম তিনি বলেছেন যে ইংল্যান্ডের নাগরিকত্ব ছেড়ে এসে যদি প্রধানমন্ত্রী না হতে পারেন দুই কুলি হারাবেন, তাই অনেক নেতা বিদেশ থেকে দেশে আসার সাহস পাচ্ছেন না। এছাড়া জনাব শিশির মনির তিনি বলেছেন যে আমি যদি জনাব তারেক রহমান সাহেবের জায়গায় থাকতাম কোনো কিছুর তোয়াক্কা না করে অনেক আগেই মায়ের কাছে চলে আসতাম। এই মন্তব্যগুলো আপনি কিভাবে দেখছেন এরকম একটি স্পর্শকাতর সময়?
দোলা, ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। রুমিন আপা আছেন, জাহেদ ভাই আছেন, তাদেরকে welcome, এবং যে সমস্ত দর্শক আমাদের আজকের অনুষ্ঠান দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি প্রথমেই বেগম খালেদা জিয়ার প্রসঙ্গ দিয়ে শুরু করি। উনি প্রচণ্ড পরিমাণ অসুস্থ অবস্থায়, চিকিৎসা অবস্থায় আছেন। আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন। khaledazia বাংলাদেশের রাজনীতিতে এখন একটা অসাধারণ জায়গায় আছেন, যেখানে উনি তার নিজের দলের বিয়ন্ডে গিয়ে মোটামুটি আপনি যদি আওয়ামী লীগকে বাদ দেন তাহলে বাকি সকল রাজনৈতিক দলের সমর্থক, কর্মী, নেতা যারা আছেন তাদের সবার একটা রেসপেক্টের জায়গায় উনি আছেন। এবং বাংলাদেশের যে গণতান্ত্রিক সংগ্রাম, সেই সংগ্রামের একটা আইকন হিসাবে উনি এখন প্রতিষ্ঠিত হয়েছেন। লম্বা সময় বাংলাদেশে যে ভারতীয় আধিপত্যবাদের রাজনীতি, তার বিপক্ষে ওনার বলিষ্ঠ অবস্থান ছিল। তো ওনার মতো রাজনীতিবিদ আমাদের জন্য অ্যাসেট। আমরা আশা করবো যে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। দ্বিতীয় যে প্রসঙ্গটা উঠছে সেটা হচ্ছে যে ওনার সন্তান তারেক রহমান, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি ৫ই গত বছর আমাদের যেই গণ অভ্যুত্থান হইল তারপরে আমরা সবাই আশা করছিলাম যে উনি দেশে আসবেন। তো উনি এখন পর্যন্ত আসেন নাই, বিশেষ করে এরকম একটা সংকটপূর্ণ মুহূর্তেও উনি আসেন নাই, যেটা জনমনে অনেকগুলো প্রশ্ন তৈরি করেছে। আপনি জামাতের বিভিন্ন নেতৃবৃন্দের যে সমস্ত বক্তব্য সেগুলো এই প্রশ্নের সাথে রিলেটেড। তো আমি এটাকে যদি তিনটা ভাগে ভাগ করব, একটা হচ্ছে ওনার ব্যক্তিগত, তারেক রহমানের ব্যক্তিগত বিষয়, এটা খুবই প্রাইভেট ইস্যু, ধরেন উনি কখন আসবেন, কিভাবে আসবেন, সেটি নিয়ে সাধারণত অন্য কারো বক্তব্য দেওয়াটা খুব সমীচীন না। রাজনৈতিক প্রতিপক্ষ হয়তো অনেক সময় এটা মানুষের মাইন্ডসেট চেঞ্জের জন্য ব্যবহার করতে পারে, গ্রামাটিক্যালি রং না, ডিসেন্সি নিয়ে আমরা প্রশ্ন তুলতে পারি, কিন্তু একটা পার্সোনাল স্পেস সেখানে থাকে। দ্বিতীয় হচ্ছে দলীয়, যে উনি যেহেতু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি যত তাড়াতাড়ি দেশে এসে ওনার দলকে নেতৃত্ব দিবেন তত বেটার। তো এটাও দলের আভ্যন্তরীণ ইস্যু, সেখানেও আমাদের খুব বেশি প্রশ্ন করার কিছু নাই। তো নাগরিক অ্যাক্টিভিজমের জায়গা থেকে যদি আমরা দেখি, থার্ড পয়েন্ট ইম্পর্টেন্ট, যেটা ধরেন দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তার সাথে রিলেটেড। যেমন উনি একটা ফেসবুক স্ট্যাটাসে তারেক রহমান বলছেন যে ওনার দেশে আসার সিদ্ধান্ত ওনার নিজের হাতে নাই।
তো এটা একটা কোশ্চেন রেজ করে যে ওনার নিজের হাতে যদি না হয় তাহলে এটার সাথে আমাদের সিকিউরিটি ইস্যু বা জড়িত কিনা। উনি তো ফিউচার প্রাইম মিনিস্টার প্রসপেক্টিভ, তাই না? ধরেন জামাত এবং বিএনপি দুইটা রাজনৈতিক দল এখন ক্যান্ডিডেট, তো তাহলে আমি জামাতের আমির এবং ওনাকে আমরা বাংলাদেশের ফিউচার বা প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট হিসেবে বিবেচনা করব। তো সেই জায়গা থেকে যদি ওনার সিদ্ধান্ত উনি স্বাধীনভাবে না নিতে পারেন, তাহলে তার সাথে আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তার ইস্যু জড়িত কিনা, এটা আমি মনে করি একটা ভ্যালিড কোশ্চেন।
জি
এবার জামাতের দিক থেকে যদি দেখি যে জামাত তো একটা ওনার অপোনেন্ট পলিটিক্যাল পার্টি, তাহলে জামাত এখানে যেটা করার চেষ্টা করতেছে সেটা হলো যে তারেক রহমানের নেতৃত্বের মধ্যে যে একটা দুর্বলতা, ওনার এই যে আসার সিদ্ধান্ত খুব স্ট্রংলি উনি নিতে পারতেছেন না, এই দুর্বলতাটাকে জামাত ব্যবহার করতে চাইতেছে পাবলিক ওপিনিয়ন শেপ করার জন্য। পলিটিক্যাল গ্রামারের দিক থেকে যদি আমি বলি তাহলে এটা ভ্যালিড, কারণ সাধারণত এগুলো সব রাজনৈতিক দল করে। কিন্তু দুইটা জায়গা থেকে আমি বলবো যে এটা খুব বেশি প্রশংসাযোগ্য কাজ না। একটা জায়গাটা হলো ডিসেন্সির জায়গাটায়, যেহেতু এটা ওনার একটা সেন্সিটিভ ইস্যু, ওনার মা অসুস্থ, এরকম জায়গায় আপনি যদি ওনার ব্যক্তিগত ইস্যুটাকে রাজনীতিতে না আনতে পারেন তাহলে ভালো। আর আরেকটা জায়গা থেকে আমি এটাকে একেবারেই welcome করব না, সেই জায়গাটা হলো, আমি একটু লম্বা করতেছি কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট, সো জাস্ট আমি একটু শেষ করি প্লিজ। যে এই ইস্যুটা হলো যে আপনি যদি এখনো মনে থাকে যে 90-এ যখন এরশাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল তখন sheikhhasina এবং khaledazia র অনেক হাস্যোজ্জ্বল ছবি, দুজন একসাথে বসে আছেন, কথা বলতেছেন, এটা কিন্তু ছিল। কিন্তু সেই জায়গাটা ধরেন গণতান্ত্রিক পিরিয়ডে 91 থেকে 2005-6 পর্যন্ত দেখেন, সেটা যাইতে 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 এক ধরনের ব্যক্তিগত শত্রুতার পর্যায়ে গেছে। আমি প্রায় এই কথা বলি যে এখন আমরা আওয়ামী লীগ বিএনপির যে একটা দ্বিদলীয় ব্যবস্থা, সেখান থেকে বিএনপি জামাতের একটা দ্বিদলীয় ব্যবস্থায় যাইতেছি। এই জায়গাতে আমরা চাই না যে এই দুইটা রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ পর্যায়ে কোনো পার্সোনাল হেট্রেট এবং পার্সোনাল আনইজিনেস তৈরি হোক, রাদার দেন আপনার khaledazia র সাথে জামাতের বিভিন্ন নেতৃবৃন্দের যেরকম একটা আস্থার সম্পর্ক আছে, তারেক রহমানের ক্ষেত্রে সেরকম আস্থার সম্পর্ক থাকা উচিত।
জি, আমরা চাই না বলতে আসলে, জি মির্জা গালিব, আমরা চাই না বলতে আসলে কি বোঝাচ্ছেন?
এবং সেই জায়গা থেকে জামাতের
আমরা আসলে কারা?
আমি নাগরিক অ্যাক্টিভিজমের জায়গা থেকে বলতেছি, আমি বলতেছি দেশের মানুষের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, আগামী দিনের গণতান্ত্রিক রাজনীতির স্বার্থে জামাতের শীর্ষ নেতৃবৃন্দ যদি তারেক রহমানের এই ইস্যুগুলোকে অমিট করতে পারেন তাহলে আমাদের জাতীয় ইউনিটির জন্য সেটা ভালো।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আপনার কাছে আবারও আসবো। রুমিন ফারহানা, আপনার কাছে যেতে চাই। মির্জা গালিব ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন এবং যে প্রসঙ্গটি নিয়ে তিনি এখন কথা বলছিলেন, আমি সেটাই আপনার কাছে জানতে চাই যে দেশের সবচাইতে বড় দলের ভারপ্রাপ্ত প্রধানকে আজকে যে বা যারা তার নিজের দেশে আসতে বাধা দিচ্ছে, আগামী দিনে উনি প্রধানমন্ত্রী হইলে তারা দেশের স্বার্থ বিরোধী কিছু করতে উনাকে চাপ দিবেন না, তার গ্যারান্টি কি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্ট্যাটাসটি দেখেছি, পড়েছি, আপনারা সকলেই দেখেছেন।
তিনি সেখানে খুব পরিষ্কারভাবে বলেছেন তার আসবার সিদ্ধান্ত তার একক সিদ্ধান্ত নয়, হ্যাঁ, এবং তিনি কি ঠিক কি কারণে আসতে পারছেন না সেটার সঙ্গে নিরাপত্তা জড়িত। এটা পুরো স্ট্যাটাসটি পড়লেই, মানে রিড বিটুইন the lines দেখলেই আমরা পরিষ্কার হয়ে যায় যে নিরাপত্তা ইস্যুটা এখানে জড়িত। সে কারণে তিনি বলছেন আমি এটা খুব স্পষ্ট করে বলাটাও এটা এখন উপযুক্ত সময় না। দেখুন, আমাদের উপমহাদেশের রাজনীতি খুবই রক্তাক্ত রাজনীতি। আমরা ইন্দিরা গান্ধীকে অ্যাসাসিনেটেড হতে দেখেছি, তার ছেলে রাজীব গান্ধী নির্বাচনী প্রচারণায় নেমে অ্যাসাসিনেটেড হন। আমরা বেনজির ভুট্টো দেখেছি। আমাদের বাংলাদেশে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুজনেই কিন্তু মানে নিহত হন, গুলিতে নিহত হন। এবং প্রত্যেকের ক্ষেত্রে আপনি দেখবেন এই প্রত্যেকটা ঘটনায় যারা নিরাপত্তার দায়িত্বে ছিল, যারা গোয়েন্দা সংস্থায় কাজ করে, তারা কিন্তু প্রত্যেকেই, পাঁচজনের ক্ষেত্রে আমি আপনাকে বলছি, অ্যালার্ট করেছে, প্রত্যেককে সাবধান করা হয়েছে। এবং এই সাবধান তারা পাঁচজনের কেউ, যে পাঁচজনের উদাহরণ আমি এখানে দিলাম, একজনও শোনে নাই। নেপালে এই ঘটনা ঘটেছে, শ্রীলঙ্কাতে ঘটেছে। সুতরাং আমাদের উপমহাদেশের রাজনীতি রক্তাক্ত রাজনীতি, এবং যারা যারা এই ওয়ার্ন করাকে পাত্তা দেয় নাই, আগে থেকে সাবধান বাণী যখন বলা হয়েছে, সাবধান করা হয়েছে, গোয়েন্দা তথ্য দেওয়া হয়েছে, তারা সেটাকে আমলে নেয় নাই, প্রত্যেককে অনেক বড় মূল্য চোকাতে হয়েছে। আপনি যদি বাংলাদেশের আগামী রাজনীতি একটা মধ্যপন্থার, গণতান্ত্রিক, সকল মানুষের জন্য বাসযোগ্য, কোনো একক মতাদর্শের এক্সট্রিমিজম দেখতে না চান, অর্থাৎ সকলের জন্য সহনীয় একটি বাংলাদেশ আপনি দেখতে চান, আপনার ভালো লাগুক আর না লাগুক, জনাব তারেক রহমান একমাত্র ব্যক্তি যার উপরে একটা স্বচ্ছ বাংলাদেশ, সকলের বাংলাদেশ, বাংলাদেশিদের বাংলাদেশ অনেকাংশে নির্ভর করে। সুতরাং তিনি কিন্তু তার একক প্রপার্টি নন, তিনি তার পরিবারের জন্য যেমন সম্পদ, তিনি দেশেরও সম্পদ, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিরও একটা অ্যাসেট। সো এই মানুষটির সিদ্ধান্ত কেন আমরা ধরে নিচ্ছি যে তার ব্যক্তিগত আবেগ, কষ্ট, দুঃখ দ্বারা পরিচালিত হবে? আমরা কি দেখি নাই যে এই দেশের রাজনীতি কতটা নির্মম, যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অকাল বৈধব্য মেনে নিতে হয়েছে, তাকে মা হারা হতে হয়েছে যখন তিনি 1/11 সরকারের সময় কারাগারে, তিনি তার একমাত্র মানে দুই পুত্রের একজনকে হারিয়েছেন চিরতরে, যখন তিনি অফিসে বালুর ট্রাক দ্বারা তাকে ঘিরে রাখা হয়েছে।
জি।
সো এদেশের রাজনীতি, উপমহাদেশের রাজনীতি খুব মানে খুব খুব স্মুথ না, খুব পরিষ্কার না। সো এই সকল কিছুর বিবেচনায় আমি মনে করি বাংলাদেশের স্বার্থে, শুধু ওনার দল বা ওনার ব্যক্তিগত না, বাংলাদেশের স্বার্থে ওনার স্লাইটেস্ট কোনো ঝুঁকি আছে এমন কোনো সিদ্ধান্ত ওনার নেওয়াটা ঠিক হবে না বাংলাদেশের স্বার্থে।
তাহলে ওনার স্লাইটেস্ট ঝুঁকি থাকবে না এরকম সময় কি আসলে বাংলাদেশে খুব শীঘ্রই আসবে রুমিন ফারহানা, আপনার মনে হয়?
সো আমরা তো সে আশা করতেই পারি, এবং এটা যাতে এনশিওর্ড হয় সেটা জন্য কাজ করা তো আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রাইম রেসপন্সিবিলিটিগুলোর একটা।
জি, তারা তো বলছে নিরাপত্তার দিক থেকে তারা কোনো ঝুঁকি দেখছেন না,
Because আপনি কি এটা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, হ্যাঁ আইন উপদেষ্টাও বলেছেন, কিন্তু আমি যিনি মূল দায়িত্বে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি ওনাকে নিয়েই বলি।
আজকে বলেছেন। জি। হুম হুম
ওনাকে নিয়ে এত আলোচনা করেছি আমরা সবাই যে ওনাকে নিয়ে আর কি আলোচনা করব। আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশে কখনো সুইজারল্যান্ড ছিল না, সুইডেনও ছিল না, নরওয়েও ছিল না, কিন্তু ললেসনেস, কমপ্লিট ললেসনেস, মানে আইনের কোনো পাত্তাই নাই, এইরকম অবস্থা বাংলাদেশে কিন্তু আগে আসে নাই।
হুম হুম হুম
বাংলাদেশে অনেক দুঃসময় গেছে, বাংলাদেশে 15ই আগস্ট হয়েছে, বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে হত্যা করা হয়েছে, বাংলাদেশে এরশাদ সরকার এসেছে, 10 বছর চালিয়েছে, কিন্তু এইরকম ললেসনেস যেটাকে বলে, এটার বাংলাটা আমার এক্সাক্ট মনে পড়ছে না এখন, মানে আইন নাই, এইরকম অবস্থা বাংলাদেশে কখনো হয় নাই। এই স্বরাষ্ট্র উপদেষ্টা এটাকে মেক শিওর করেছে যে বাংলাদেশে একটা ললেসনেস অবস্থা তৈরি হবে। এখানে সমালোচকরা বলেন মবতন্ত্র, মগের মুল্লুককে মবের মুল্লুক, হ্যাঁ, কিন্তু আমি যদি এইসব সমালোচনা বাদ দিই, প্রফেশনাল ল্যাঙ্গুয়েজে যদি আমি বলি, এইরকম ললেসনেস অবস্থা হয় নাই।
হুম হুম আপনার কাছে যেতে চাই এবং একটু যদি ছোট করে উত্তর দেন, কারণ আমাদের অনুষ্ঠানের সময়ে আসলে কিছুটা পরিবর্তন এসেছে। একটি বিষয়, যেমন বিএনপি যেমন পরিষ্কার করছে না যে তারেক রহমান কবে দেশে আসবেন, আসবেন না, আদৌ নির্বাচনের আগে আসবেন নাকি উনি এখন যেভাবে রিমোটলি চালাচ্ছেন সেভাবেই চালাবেন, এই বিষয়গুলো ঠিক একই রকমভাবে জামায়াত ইসলামের কাছ থেকেও যেই প্রশ্নের আমরা কখনোই উত্তর পাই না, সেটি হচ্ছে যে জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে তারা কিভাবে দেশ চালাবে। জামায়াতে ইসলামী সবসময় এক ধরনের, আমরা যেরকম বিএনপির পক্ষ থেকে শুনছি যে শিগগিরই চলে আসবেন, জামায়াতে ইসলামের পক্ষ থেকেও আমরা শুনি যে আল্লাহর আইনে দেশ চলবে। যেমন জামায়াতে ইসলামের ক্ষমতায় গেলে আল্লাহর আইনে দেশ চলবে বলে মন্তব্য করেছেন এটিএম আজহারুল ইসলাম। তিনি বলেছেন যে চার দলীয় জোট সরকারের সময় তাদের দলের দুই মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ কেউ তুলতে পারেনি, তাই তারা এই বিষয়ে জনগণকে তারা এক ধরনের গ্যারান্টি দিতে পারেন যে তারা দুর্নীতি করবেন না। কিন্তু এই আল্লাহর আইন আসলে বলতে, যদিও এটি এই মুহূর্তে তোলার জন্য খুব ভালো প্রশ্ন না বলেই আমি মনে করি, কিন্তু তারপরেও জামায়াত সংশ্লিষ্ট, যদিও আপনি জামায়াতের সাথে সরাসরি সংশ্লিষ্ট না, তবু তারপরেও যেহেতু শিবিরে ছিলেন, আমি একটু জানতে চাই যে আসলে আল্লাহর আইন বলতে কি, এই প্রশ্নটা আমি বারবারই তুলতে চাই যে আসলে জামায়াত ইসলাম কি বোঝায় আল্লাহর আইন বলতে।
দরকার, এটা তো আসলে মানে ভ্যালিড কোশ্চেন, অনেক আলাপ আলোচনা হইতেছে, আমি নিজেও অনেকগুলো জায়গায় এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করছি। তো আমার বোধ হয় যে এটা নিয়ে অনেক সময় নিয়ে আলাপ করতে হবে। আমি জাস্ট শুধু একটা পয়েন্ট বলে, যেহেতু আজকের আলোচনা থেকে এটা একটু ডিফারেন্ট জিনিস, আমি বলবো যে জামাত তো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করতেছে, তার একটা নির্বাচনী ইশতেহার দিবে। তো আপনি খুব প্রিসাইসলি তার নির্বাচনী ইশতেহার দেখলে বুঝবেন যে সে আসলে কি কি করতে চায়। তো তার জামাত ইসলামী দল করে, at the end of the day তার একটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চায়, কিন্তু এই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কিছু কিছু কম্পোনেন্ট তো অন্যরাও চায়। যেমন ধরেন বিএনপিও বলে যে আমরা ইসলামী শরিয়া বিরোধী কোনো আইন করব না, তো ওই পয়েন্টে তো বিএনপি ইসলামী রাজনীতি করে, তাই না? আওয়ামী লীগ ওই কথা বলছে, ওই পয়েন্টে আওয়ামী লীগও ইসলামী রাজনীতি করে। ধরেন যে sheikhhasina এত কিছু করছে, তার মধ্যেও তো উনি অনেকগুলো মডেল মসজিদ করছেন। তো আমাদের দেশে যেহেতু সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, ইসলামের কম্পোনেন্ট সবার মধ্যেই আছে। তো জামাত এটাকে আরো স্ট্রংলি ধারণ করে এবং বাস্তবায়ন করতে চায়, কিন্তু তার পদ্ধতিটা আমরা বুঝবো তার রাজনৈতিক কর্মসূচির মধ্য দিয়ে। তো তারা যখন নির্বাচনী ইশতেহার দিবে সেখানে আমরা খুব প্রিসাইসলি বুঝবো যে জামাত আসলে ইমিডিয়েটলি কি করতে চায়। আমি আগের দুইটা পয়েন্টে একটু যাই। <clears throat> Zahed ভাই যে আর্গুমেন্টটা করছেন, এই আর্গুমেন্টটা আমি খুব পার্সোনালি কনভিন্সড না। দেখেন, একটা সম্ভাবনা থাকে যে আমি ধরে নিলাম যে উনি এখন control by somebody, Tarique Rahman, এবং উনি ক্ষমতায় আসলে এটাকে উনি ওভার পাওয়ার করবেন এবং উনি মেনটেন করবেন না। আমি বুঝবো কিভাবে যে উনি আসলে এটা ওভার পাওয়ার করবেন? তাহলে আমি যদি নাগরিক হিসাবে ওনাকে ভোট দিব কি দেবো না এটা বোঝার চেষ্টা করি, তাহলে তো আমার একটা গ্যাম্বলিং করতে হবে যে আমার 50% চান্স আছে যে উনি স্টিল কম্প্রোমাইজ থাকবেন, আর 50% চান্স আছে যে উনি স্বাধীন হয়ে যাবেন। তো আমি কেন গ্যাম্বল করব? আমি ওনাকে কেন নাগরিক হিসাবে চুজ করবো? এই প্রশ্নের উত্তর কিন্তু এখানে থাকে না। দেখেন, সিকিউরিটি কনসার্নই যদি হয় তাহলে why not BNP আমাদেরকে, জনগণকে খুব ক্লিয়ারলি সিকিউরিটি কনসার্নের সোর্স আইডেন্টিফাই করতেছে না? মানুষের তো জানার অধিকার আছে এই সিকিউরিটি কনসার্ন কোন জায়গা থেকে আসতেছে। এবং সেকেন্ড হলো, why not তারা সরকারের সাথে একটা আলাপ আলোচনা শুরু করতেছে না তাদের এক্সপার্ট পিপল দিয়ে, যে কোন কোন জায়গায় সিকিউরিটি কনসার্ন আছে এবং সেই জায়গাগুলো কিভাবে সরকারের সহায়তায় তারা একটা নিরাপত্তার মধ্যে আনতে পারে। আর যদি সরকারকেই তারা সোর্স মনে করে যে সরকারই হলো থ্রেটের সোর্স, তাহলে তো নাগরিক হিসেবে আমাদের এটাও জানার অধিকার আছে যে আমাদের এমন একটা সরকার আছে যারা আমাদের সবচেয়ে বড় রাজনৈতিক দলের প্রধানকে আপনার হচ্ছে নিরাপত্তা থ্রেট দিতেছে। তো আপনি জনগণকে ব্লাইন্ডে রেখে আপনি কোন গণতান্ত্রিক রাজনীতি করবেন?
জি জি মির্জা গালিব।
এটা তো কোনো রাজনীতির মধ্যে পড়ে না।